ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলোর অন্যতম অমর একুশে গ্রন্থমেলা।
ওয়াও!
আজকের সম্পূর্ণ ভিডিওতে থাকছে সম্পূর্ণ বইমেলার বিভিন্ন নান্দনিক স্টল, সাথে থাকছে গুরুত্বপূর্ণ অনেক তথ্য, যেমন কিভাবে বইমেলায় যাবেন, বইমেলার সময়সূচি, বইমেলার গোড়াপত্তনের ইতিহাস, কতগুলো প্রকাশনীর কতগুলো স্টল থাকছে এবারের বইমেলায়, এইরকম টুকিটাকি অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি আপনাদের উপকারে আসবে। উত্তরা থেকে রওনা দিয়ে এয়ারপোর্টের সামনে থেকে এক্সপ্রেস ওয়ে ধরে মগবাজার কাকরাইল হয়ে আমরা পৌঁছেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে। ব্যক্তিগত গাড়ি বা সিএনজি নিয়ে আসলে আপনাকে টিএসসি চত্বরে নেমে অল্প একটু হেঁটে পৌঁছাতে হবে বইমেলার প্রবেশপথে। আর ঢাকা শহরের যে কোনো স্থান থেকে বাসে শাহবাগ বা হাইকোর্টের সামনে নেমেও বইমেলায় পৌঁছাতে পারবেন। শাহবাগে নামলে শাহবাগ থেকে হেঁটে অথবা রিক্সাযোগে টিএসসিতে নেমে বইমেলায় পৌঁছাতে পারেন। বইমেলায় আসার সবচেয়ে সহজ ব্যবস্থা মেট্রো রেল, কারণ মেট্রো রেলের যে কোনো স্টেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে নামলেই আপনি বইমেলার গেটের সামনে পৌঁছে যাবেন কোনো ঝক্কি ঝামেলা ছাড়া। টিএসসি থেকে বাংলা একাডেমির রাস্তা ধরে হাঁটলে ডান দিকে পড়বে মেলার বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং বাঁ দিকে সোহরাওয়ার্দী উদ্যানের প্রাঙ্গণ।
হ্যালো ভিউয়ার্স, আমরা আজ বইমেলায় এসেছি বাংলা একাডেমি এবং সোহরাওয়ার্দী উদ্যানে।
বইমেলার সময়সূচি ফেব্রুয়ারি মাসের ছুটির দিন শুক্রবার ও শনিবার বাদে প্রতিদিন দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত মেলা চলে। শুক্রবার ও শনিবার সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত মেলা চলে। রাত 8:30টার পর মেলা প্রাঙ্গণে কাউকে ঢুকতে দেয়া হয় না। আমরা প্রথমে বাংলা একাডেমি প্রাঙ্গণে প্রবেশ করেছি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের স্টল থেকে আমি বাংলাদেশের পর্যটন নামে একটি বই কিনেছি। যেহেতু আমি বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি, এই বই থেকে বাংলাদেশের বিভিন্ন অজানা পর্যটন স্পটের তথ্য জানতে পারব। শুক্রবার ও শনিবার শিশুদের জন্য মেলা প্রাঙ্গণে থাকে শিশু প্রহর, সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত। শিশু প্রহরে শিশু কিশোরদের জন্য শিল্পাচার্য, আবৃত্তি ও সঙ্গীত প্রতিযোগিতা সহ বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রমের আয়োজন করা হয়। ডিয়ার ভিউয়ার্স, অমর একুশে গ্রন্থমেলায় প্রবেশে কোনো টিকিট লাগে না। সকল দর্শনার্থীরা বিনা টিকিটে মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারেন। মেলায় প্রবেশপথ রয়েছে 4টি: 1 টিএসসি, 2 দোয়েল চত্বর, 3 এমআরটি বেসিং প্লান্ট এবং 4 ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের দিক দিয়ে। অমর একুশে গ্রন্থমেলা ব্যাপকভাবে পরিচিত ekushe boi mela হিসেবে। স্বাধীন বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলোর অন্যতম এটি। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই মেলা চলে। 1952 সালের ফেব্রুয়ারি মাসের 21 তারিখের বীরত্বপূর্ণ ভাষা আন্দোলনের স্মৃতিকে অম্লান করতে এই মাসে আয়োজিত এই বইমেলার নামকরণ করা হয় অমর একুশে বইমেলা। এই মেলার ইতিহাস স্বাধীন বাংলাদেশের মতোই প্রাচীন। যতদূর জানা যায়, 1972 সালের 8ই ফেব্রুয়ারি চিত্তরঞ্জন সাহা ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাউস প্রাঙ্গণে বটতলার নিচে এক টুকরো চটের উপর তার প্রকাশনী স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ, যেটা বর্তমানে মুক্তধারা প্রকাশনী নামে পরিচিত, সেখান থেকে প্রকাশিত 32টি বই নিয়ে বইমেলার গোড়াপত্তন করেন। তখন থেকে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাংলা একাডেমির বর্ধমান হাউস প্রাঙ্গণে এবং জায়গার সংকুলান না হওয়ায় 2014 সাল থেকে বাংলা একাডেমির মুখোমুখি সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা সম্প্রসারণ করে অনুষ্ঠিত হয়ে আসছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের স্টলটি নির্মাণশৈলী ও সৌন্দর্যের জন্য সকল দর্শনার্থীর নজর কেড়েছে। স্টল নয়, যেন আস্ত একটি প্রত্নতত্ত্বের মডেল।
কেমন পছন্দ হয় কোনোটা? হুম,
ওই যে অ্যাডভেঞ্চার করতেছে। নলেজফুল
এগুলো বাংলা, এগুলো ইংলিশ না। এই দেখো
কাফি।
পেঁচা,
ও এটা হচ্ছে এক পেজ করে।
হ্যাঁ
বিউটিফুল, ওয়াও। হুম, মজার।
এভাবে রেখে দিতে হবে, জাস্ট ছেড়ে দিতে না, এটা এমনভাবেই করা হয়েছে।
এগুলা ভাঙবে না, ছিঁড়বে না নাকি?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্টলের সামনে রয়েছে বর্তমানে বহুল আলোচিত সমালোচিত স্বৈরাচার শেখ হাসিনার ডাস্টবিন। এখানে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন বই বিক্রি হচ্ছে। বাংলা একাডেমি প্রাঙ্গণের চড়ুই.কমের মিনি ক্রিয়েচারগুলো খুবই সুন্দর। ককশিটের অনেকগুলো ছোট ছোট অংশ লাগিয়ে তৈরি
মৌমাছি আছে দেখো ওই যে।
খুব সুন্দর সুন্দর জিনিস তো।
করা হয়েছে আকর্ষণীয় বিভিন্ন মডেল। ছোটদের খুবই প্রিয় এগুলো। আমার মেয়ে ওর জন্য একটি শহীদ মিনার ও সিন্ডারেলার এবং ওর কাজিন মুগ্ধর জন্য একটা টুইন টাওয়ারের মডেল কিনেছে। বড় মডেল প্রতিটি 250 টাকা করে বিক্রি হচ্ছে।
এগুলো কি বানানোর বই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও সুন্দর তো।
ওই যে ছোটবেলায় আমরা কি কিসের যেন মধ্যে আমরা এরকম বানাইছি তো অনেক।
একুশে বইমেলায় এবারই সর্বোচ্চ সংখ্যক প্রকাশনী তাদের স্টল দিয়েছে। এবারে সর্বমোট 708টি প্রকাশনী অংশগ্রহণ করেছে, যেটা গতবারে ছিল 635টি। বাংলা একাডেমি প্রাঙ্গণে 99টি এবং সোহরাওয়ার্দী উদ্যানে 609টি প্রকাশনী এবং সর্বমোট ইউনিট 1084টি।
মূল্য 400 টাকা। আহমদ শরীফ স্মৃতি বক্তৃতা সমগ্র সংকলন।
বইমেলার সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে প্রবেশ করলে ডান দিকে মুক্তমঞ্চের পাশে শিশু চত্বর। শিশু চত্বর বা লিটল ম্যাগাজিন চত্বরে রয়েছে 130টি লিটল ম্যাগ স্টল।
প্রতিটি স্টলে শিশু কিশোরদের জন্য এত সুন্দর সুন্দর শিক্ষণীয় কমিক্স, বাংলা ইংরেজি নানা ধরনের গল্পের বইয়ে ভরা যে দেখলেই মনে হয় কোনটা ছেড়ে কোনটা কিনি। আমার মেয়ে সাফরিন লিটল ম্যাগাজিন চত্বরে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের বই দেখছিল এবং বেশ কয়েকটি বইও সে কিনেছে। প্রযুক্তির উৎকর্ষতার এই যুগে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আসক্ত আমরা বই পড়া ভুলেই গিয়েছি। বই পড়ার চেয়ে সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাস পড়া, একটার পর একটা রিল দেখা অথবা ইউটিউবে ভিডিও বা অন্য কোনো ওটিটি প্ল্যাটফর্মে মুভি দেখতেই যেন আমরা বেশি আগ্রহী। কিন্তু জীবনের জন্য, জীবনের সফলতার জন্য এবং মানব সভ্যতার বিকাশের জন্য প্রয়োজন বই এবং সুস্থ মানসিক বিকাশ, শিশুদের সুস্থ ও মানসিকভাবে শক্তিশালী হিসেবে গড়ে তোলার জন্য প্রয়োজন বই পড়া এবং আমাদের বাচ্চাদের বই পড়ার অভ্যাস গড়ে তোলা। বই পড়তে হবে, বই লিখতে হবে এবং বইয়ের সাথে করতে হবে বন্ধুত্ব, কারণ মানুষের জীবনে বই হচ্ছে পরম বন্ধু। বইমেলায় বিভিন্ন স্টলে বই হাতে অনেকেই ছবি তোলা নিয়ে বেশ ব্যস্ত ছিল। বিকেল গড়িয়ে সন্ধ্যা আসি আসি করছিল, সাথে বইমেলায় লোক সমাগম বাড়ছিল। এবারের বইমেলায় যে কয়েকটি প্রকাশনী তাদের স্টল অথবা প্যাভিলিয়নের নির্মাণশৈলী ও সৌন্দর্যের জন্য নজর কেড়েছে, তাদের মধ্যে পুঁথিনিলয় অন্যতম। পুঁথিনিলয়ে প্রকাশিত বইয়ের সংখ্যাও অনেক।
টালি, বাঁশ ও কাঠ দিয়ে তৈরি বাতিঘর প্যাভিলিয়ন দেখতে যেমন সুন্দর, তেমনি এখানে ইংরেজি অনুবাদ থেকে শুরু করে অনেক ধরনের গল্প, সাহিত্য, প্রবন্ধের বই পাওয়া যাচ্ছে। মিজান পাবলিশার্সের প্যাভিলিয়নটি দেখে মনে হবে কোনো রাজপ্রাসাদের সামনে চলে এসেছি। মেলায় দর্শনার্থীরা এসব সুন্দর দৃষ্টিনন্দন প্যাভিলিয়নের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে ব্যস্ত। সন্ধ্যা নামার সাথে সাথে মেলা প্রাঙ্গণ লোকে লোকারণ্য। যদিও আজ কোনো ছুটির দিন নয়। সবাই বিভিন্ন স্টল ঘুরে ঘুরে পছন্দের লেখকের পছন্দের বইটি খুঁজতে ও কিনতে ব্যস্ত।
Career publications.
বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্টলটি বিশ্ব সাহিত্য কেন্দ্রের বাসের আদলে করেছে, দেখতে সুন্দর লাগছে। সোহরাওয়ার্দী উদ্যানের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের দিকে সকল খাবারের স্টলগুলো। যে কোনো খাবারের স্টলে খাবার অর্ডার দেওয়ার পূর্বে খাবারের দাম জেনে নেওয়া উত্তম, কারণ মেলা উপলক্ষে খাবারের দোকানগুলো উল্টাপাল্টা দাম হাঁকায়। আমরা হেঁটে হেঁটে বেশ ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম, তাই চিকেন চাপ ও নান খেয়েছিলাম। নান 40 টাকা পার পিস এবং চিকেন চাপ 180 টাকা নিয়েছিল। সাফরিন খেয়েছিল জাপানিজ কাপ নুডলস, 130 টাকা নিয়েছিল। খাবারের স্টলগুলোর ডান পাশে রয়েছে অজু ও নামাজের স্থান এবং ওয়াশরুম। উল্লেখ্য, মেলার ওয়াশরুম ব্যবহারে কোনো টাকা লাগে না। ফিরতি পথে দেখা পেলাম আমার প্রিয় কোয়ান্টামের স্টলের। এই স্টলের প্রতিটি বই যে কারোর জন্য অনেক উপকারী যদি পড়ে অনুশীলন করা হয়। সিদ্দিকিয়া পাবলিশার্সে অনেক ইসলামিক বই দেখলাম। সাফরিনের আম্মুর একটা বই পছন্দ হওয়াতে সেটা কিনেছিলাম।
হ্যালো ভিউয়ার্স, আমরা দুপুরে এসেছিলাম বইমেলায়, অমর একুশে বইমেলা। এখন প্রায় 7:30 বাজে। ঘুরলাম, ঘুরে ফিরে আমরা এখন ফিরে যাচ্ছি বইমেলা থেকে। তো সাফরিন সহ ঘুরলাম, সাফরিন বই নিল, আমি কিছু বই নিলাম, সাফরিনের আম্মু নিল, সাইফান নিছে, সব মিলিয়ে অনেক ভালো লাগলো। সাফরিন কেমন লাগছে? এই যে সাফরিন ফার্স্ট টাইম এসে কেমন লাগছে? পরে আগামীবার আবার আসবা? আগামীবার ইনশাল্লাহ আমরা আবার আসবো। হ্যাঁ।
বই কেনার জন্য বইমেলায় আসতে হবে এমনটি নয়, বর্তমানে ঘরে বসে অনলাইনে অর্ডার দিয়ে সহজেই বই কেনা যায়। তবে অমর একুশে বইমেলায় বাচ্চাদের নিয়ে বেরিয়ে আসলে তাদের শত শত স্টলে হাজার হাজার বিভিন্ন প্রকারের বই দেখে বই কেনার ও পড়ার অভ্যাস গড়ে উঠবে। বই পড়ার অনেক উপকারিতা রয়েছে। বই পড়া হচ্ছে মস্তিষ্কের ব্যায়াম, যেটা আমাদের মস্তিষ্ককে শক্তিশালী ও সতেজ রাখে। বই পড়লে পাঠকের মানসিক চাপ হ্রাস পায়। বই পড়লে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বই পড়লে চিন্তাশক্তি, সৃজনশীলতা ও কল্পনা শক্তি বৃদ্ধি পায়। বই আত্মার প্রশান্তি যোগায়। এইরকম অনেক উপকারিতা রয়েছে বই পড়ার। সুতরাং আপনারা সময় করে পরিবার নিয়ে একুশে বইমেলা ঘুরে আসুন, নিজে বই কিনুন এবং বাচ্চাদের পছন্দ মতো বই কিনে দিন। নতুন প্রজন্মকে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।